গীতা অভিজিৎ মুখার্জিকে বলে, আমি বাচ্চাদেরকে নিয়ে জুনিয়র স্কুলে যাব পঙ্কজবাবুর মেয়েকে বাঁচাতে, আর এইদিকে আপনি যাবেন রত্না দেবীকে বাঁচাতে। কলকাতায় আপনার মতো ভালো আর কেউ কেস লড়তে পারে না। আমি পঙ্কজ বাবুকে জানিয়ে দেব আপনারা দুদিক থেকে একসঙ্গে বের হবেন। জুনিয়র স্কুলে মিউজিক প্র্যাকটিসে আছে, সেজন্য আমি মেয়েদের স্কুল ড্রেস পরে যাব, আর আমার কাজ শেষ হয়ে গেলে আমি আপনাকে ফোন করে জানিয়ে দেব। এইদিকে গীতা পৌঁছে যায় জুনিয়র স্কুলে। সেখানে দিয়া একে একে দেখতে শুরু করে কারা কারা ছদ্মবেশে প্রমিতা খাসকে পাহারা দিয়ে রেখেছে। গীতা যখন মেকআপ আর্টিস্ট সেজে স্কুলে ঢুকে যায় তখন অগ্নিজিৎ মুখার্জিকে ফোন করে বলে যে এবার আপনি বেরিয়ে পড়ুন। স্কুলের টিচারকে জিজ্ঞাসা করে গীতা জানতে পারে কোনটা প্রমিতা খাসনবিশ। তার সঙ্গে গল্প করতে জানতে পারে তার বাবা অনেক বড় অফিসার। গীতা তারপর তাকে সুন্দর করে সাজিয়ে দিয়ে বলে, আমরা তো এবার প্র্যাকটিসে যাব সোনা। গীতা সবকিছু ঠিকঠাক গুছিয়ে পঙ্কজ বাবুকে ফোন করে বলে, এবার আপনারা বেরিয়ে পড়ুন, আর আপনার মেয়ের দায়িত্ব আমার। তারপরে রত্নাকে নিয়ে বেরিয়ে পড়ে যাওয়ার জন্য বলে। এইদিকে গীতা সুযোগ বুঝে যখন প্রমিতাকে নিয়ে বেরিয়ে যাবে সেই সময় একজন সিকিউরিটি গার্ড গীতাকে আটকে দিলে গীতা বলে, আমি ওকে ওয়াশরুমে নিয়ে যাচ্ছি। একটু পরে আবার একজন সিকিউরিটি গার্ড ব্যাপারটা বুঝতে পারে। গীতার সামনে বন্দুক টেনে ধরলে গীতা তাদের সঙ্গে লড়াই করলে একটু সময় নষ্ট না করে প্রমিতাকে নিয়ে গাড়িতে বসে পড়ে, যেখানে গিয়া আর মস্তিক অপেক্ষা করছে। অন্যদিকে গীতা আগেই রত্নাকে লেডি কনস্টেবল সাজিয়ে রাখে। তারপর পঙ্কজকে নিয়ে বেরিয়ে গেলে তার একজন লোক কিছু বুঝতে না পেরে ভজনকে ফোন করে বলে যে বড়বাবু তো একাই বেরিয়ে গেল।